আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি excellent বাজারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে excellent বাজারের পক্ষ থেকে আপনাদের ভালোবাসার বন্ধু শিপলু আহমেদ ফাহাদ। সমস্ত ধরনের ওয়ার্ড্রপের কালেকশন চলে এসেছে আমাদের কাছে। আমাদের কাছে এখন এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণে সব ধরনের প্রিন্টের আরএফএল, বেঙ্গল, এসিআই, হ্যামকো সমস্ত কোম্পানির সমস্ত সাইজের ওয়ার্ড্রপগুলো পেয়ে যাচ্ছেন সুলভ মূল্যে। দেখুন আজকে আমাদের ওয়ার্ড্রপের কালেকশনগুলো। আজকে আমরা আপনাদের সাথে প্রত্যেকটি ওয়ার্ড্রপের কালেকশনকে পরিচয় করিয়ে দেব এবং সেটির দাম কত হতে পারে তা আপনাদের জন্য সহজ করে দেব। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ওয়ার্ড্রপগুলো, এগুলো কিন্তু 5 ড্রয়ার বিশিষ্ট। এটা হচ্ছে জুতোর আলমারি আর এটা হচ্ছে আপনার বড় আলমারি, যা কাপড় রাখার জন্য। ভিউয়ার্স, এখন যে আপনারা ওয়ারড্রব দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আরএফএল কোম্পানির তৈরি আরএফএল অরোরা ওয়ারড্রব। ঠিক তারই উপরে রয়েছে আরএফএল এর আরেকটি ওয়ারড্রব সিলভিয়া। এই আরএফএল এর যে কালার দুটি দেখালাম, এই আরএফএল এর ওয়ার্ড্রপের মূল্য হচ্ছে 11,500। এখন দেখতে পাচ্ছেন আরএফএল এর নতুন আরেকটি ওয়ারড্রব সাদা রঙের, এটার দাম হচ্ছে 12,000 টাকা, 500 টাকা, 12,500। আর এটা হচ্ছে এসিআই কোম্পানির কালোর উপরে গোল্ডেন, এটার দাম হচ্ছে 12,000 টাকা। আর এটা হচ্ছে 12,300 টাকা হ্যামকো কোম্পানির। এই হ্যামকো কোম্পানির আরও কিছু আমাদের কাছে কালেকশন রয়েছে যা আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন আরএফএল এর আরেকটি ওয়ারড্রব, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে এসিআই কোম্পানির তৈরি কুশন। এই প্রিন্টের নাম হচ্ছে কুশন। এগুলো হচ্ছে 12,000 করে, 12,000। এটি এসিআই কোম্পানির সবুজ কালার ওয়ারড্রব, এটা হচ্ছে লোকে কাঠ কালার উপরে ফুল করা ওয়ারড্রব, আর এটা হচ্ছে হ্যামকো। এগুলো সবগুলোই ওয়ার্ড্রপের প্রাইস হচ্ছে 12,000 করে। এছাড়া এন মোহাম্মদের ক্লোজ সেট রয়েছে জালিওয়ালা, এটা হচ্ছে আপনার 3200 টাকা। আর এসিআই কোম্পানির ওয়ারড্রব দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 12,000 করে। মোটামুটি আপনি যে কোম্পানির ওয়ারড্রব নিয়ে থাকেন না কেন ভিউয়ার্স, সবগুলো ওয়ার্ড্রপই আপনি পেয়ে যাচ্ছেন 12,000 করে। এই 5 ড্রয়ার ওয়ার্ড্রপটি, এই 5 ড্রয়ার সিঙ্গেল ওয়ার্ড্রপটির মূল্য হচ্ছে আপনার 6,200 টাকা। আর এই প্রজাপতি স্টাইলে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জুতার আলমারি, যার দাম হচ্ছে 4,200 টাকা। আর এই বাটারফ্লাই সাইজের মিডিয়াম সাইজের ওয়ার্ড্রপটা, এটা হচ্ছে এসিআই কোম্পানির তৈরি, এর দাম হচ্ছে 8,500 টাকা। সো ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন এই নাসিরের চমৎকার আলমারিটি, এই আলমারিটির বর্তমান মূল্য হচ্ছে 7,700 টাকা। আজই আপনারা অর্ডার করেছেন। সবাইকে ধন্যবাদ।